আজকে আমি আপনাদেরকে পড়াবো তেরো হরফের নকশা এবং বিস্তারিত। তেরো হরফের কি?
বিস্তারিত।
প্রথমে তেরো হরফের নকশা, তারপর বিস্তারিত। প্রথমে কি?
বিস্তারিত।
প্রথমে তেরো হরফের নকশা, প্রথমে কি
তেরো হরফের নকশা।
এবং এরপরে কি শিখাবো? বিস্তারিত। এটা এটা তেরো হরফের নকশা এবং এটা হচ্ছে বিস্তারিত, ঠিক আছে? এই দেখো, ঠিক আছে?
হ্যাঁ।
তেরো হরফের নকশা, এক দাঁত, এক দাঁত, গোল মাথা, তিন দাঁত, সদে মাথা, ক। এবার তেরো হরফের বিস্তারিত। তেরো হরফের কি?
বিস্তারিত।
তেরো হরফের কি? এই দেখেন, বা, নুন, ইয়া, তা, সা, ফা, ক, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, ওয়া। এটাই হচ্ছে বিস্তারিত নকশা। তাহলে আপনাদেরকে আমি কালকে পড়াইছিলাম শুধু তেরো হরফের নকশা, আজকে তেরো হরফের বিস্তারিত সহ আপনাদেরকে পড়াচ্ছি। তেরো হরফের নকশা এবং তেরো হরফের বিস্তারিত। তেরো হরফের নকশা এবং তেরো হরফের বিস্তারিত এটা আপনাদেরকে জানতে হবে। আপনারা আপনাদের আপনারা যখন তেরো হরফের নকশা দেখবেন তাহলে বিস্তারিত কি কি আছে সেটা বুঝতে হবে। দেখেন, এই এক দাঁত, এক দাঁত দিয়ে কয় হরফ? পাঁচ হরফ। বা, নুন, ইয়া, তা, সা, কি সা।
এক দাঁত গোল মাথা দিয়ে দুই হরফ, পা ক, পা ক। তারপর সিনের মাথা দিয়ে যাও গিয়ে বসো। সিনের মাথা দিয়ে দুই হরফ, সিন শিন, ইশফাক, সিন শিন, কি সিন শিন। তারপর সদের মাথা দিয়ে দুই হরফ, কি সদ দ, সদ দ। তোর মাথা দিয়ে কয় তোর মাথা দিয়ে কয় হরফ? দুই হরফ, ক জ। এবার আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় এক দাঁত দিয়ে এক দাঁত দিয়ে কয় হরফ, আপনারা কি বলবেন? এক দাঁত দিয়ে পাঁচ হরফ। তারপর গোল মাথা দিয়ে কয় হরফ? দুই হরফ। সিনের মাথা দিয়ে কয় হরফ? পদের মাথা দিয়ে কয় হরফ? বড় করে বলতে হবে, কয় হরফ? তোমার মাথা দিয়ে কয় হরফ? তারপর বলো এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা, ক। তাহলে দেখেন তা নুন ইয়া তা সা, এক দাঁত দিয়ে পাঁচ হরফ হয়েছে তো। তারপর গোল মাথা দিয়ে পা কফ দুই হরফ হয়েছে। তারপর সিনের মাথা দিয়ে দুই হরফ, সিন শিন হয়েছে, সিন সিন শিন সিন শিন। সদের মাথা দিয়ে কয় হরফ? হরফ। স দ, তোর মাথা তোর মাথা দিয়ে কয় হরফ? ত জ। ঠিক আছে? আপনারা কি বুঝছেন পড়াটা? মুখস্থ হয়েছে? বলতে পারবেন? পড়েন সবাই, বড় করবেন একবার পরে তো দেখি একসাথে, সবাই একসাথে। ও এবার দাঁড়ান, আমি বিস্তারিত নকশার মধ্যে আমি জিজ্ঞাসা করব, আপনারা বলবেন। বলেন এটা কি? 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 এটা এটা পায়েতে কি নক্তা আছে? কয় নোক্তা? কোথায়? উপরে নাকি নিচে? নিচে। কোথায়? তারপর আছে নুন। নুনেতে কি নক্তা আছে? কয় নক্তা? উপরে নাকি নিচে? গুড। তারপর ইয়াতে কি নোক্তা আছে? কয় নোক্তা? উপরে নাকি নিচে?
তারপর তাতে কি নোক্তা আছে? কয় নোক্তা? দুই নোক্তা। উপরে নাকি নিচে? ছায়ে কি নোক্তা আছে? কয় নোক্তা? উপরে নাকি নিচে? ফার উপর ফাতে কি নোক্তা আছে? কয় নোক্তা? উপরে নাকি নিচে? কফেতে কি নোক্তা আছে? কয় নোক্তা? উপরে নাকি নিচে? সিনেতে কি নোক্তা আছে? হ্যাঁ, সিনেতে নোক্তা নাই। শিনেতে কি নোক্তা আছে? কয় নোক্তা? তিন নোক্তা। মাশাআল্লাহ। উপরে নাকি নিচে? সদে কি নোক্তা আছে? আচ্ছা, সদে কি নোক্তা আছে? কয় নোক্তা? উপরে নাকি নিচে? পতে কি নোক্তা আছে? পতে কি নোক্তা আছে? কয় নোক্তা? উপরে নাকি নিচে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনারা পারছেন, আপনারা পড়াগুলো পারছেন এবং পড়াগুলো আমি যখন জিজ্ঞাসা করছি আপনারা বলতে পারছেন, আপনারা পড়াগুলো বুঝেছেন। বুঝেছেন তো? হ্যাঁ, শুধু বুঝলে হবে না, এগুলো লিখতে পারতে হবে, সুন্দর করে কি করতে হবে, লিখতে পারতে হবে। তাহলে যাই হোক, আপনারা এগুলা কি করেন, সুন্দর করে লিখে দেন সবাই, ঠিক আছে? খাতার মধ্যে সুন্দর করে লিখে দেন, দেখি কার লেখা বেশি সুন্দর হয়, ঠিক আছে?